আপনিও চাইলে আপনার বাড়িতে আপনি নিজেই সিলিং ফ্যান লাগাতে পারবেন। কিভাবে লাগাবেন, কিভাবে ফিটিং করবেন, আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফ্যান ফিটিং করলাম, কিভাবে কালেকশন দিলাম। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ফ্যান ফিটিং করা শেষ, এখন ফ্যান টাঙ্গা দিলাম। আপনারা দেখতেছেন আমি ফ্যানের কালেকশনগুলো দিতেছি, ভালো করে কালেকশনগুলো দিয়ে দিলাম। তো কালেকশন শেষে ফ্যানের সুইচ দিয়ে দিলাম, ফ্যান ঘুরতেছে, বাতাস হচ্ছে ভালো। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে কমেন্টে বলে যাবেন।